আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছেন নীলুফার জাহান এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন শাহনাজ রীতা। পলাতক একটি দল দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। আজ সাক্ষাৎকারটি প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা দাবি করেন, ধ্বংসস্তূপের মতো পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়িয়ে দেশের অর্থনীতি সহজ করেছে সরকার। এ সময় দেশের সাফল্যের পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের গ্রহণযোগ্যতা নিয়েও ইতিবাচক বার্তা দেন ডক্টর ইউনূস। বলেন, দেশে বিদেশে সরকার আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এছাড়া প্রধান উপদেষ্টা কথা বলেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, জাতীয় ঐক্য, আন্তর্জাতিক সম্পর্ক, সংস্কার কার্যক্রম, নির্বাচনী রোড ম্যাপ এবং দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ বিষয়েও।
চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে। তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। এটা তো সবসময় থ্রেট আছে, প্রতিক্ষণই আছে, প্রতি জায়গাতেই আছে। ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি, দেশ বিদেশের আস্থা অর্জন করেছি। এটা তো পরিষ্কার, সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি। এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে না আপনি অমুক দেশের আস্থা অর্জন করতে পারেন নাই। যে দেশে বলুন, তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে বেশি করবো এখন, যেহেতু আমরা দেখছি যে এটা সুন্দরভাবে সরকার চলছে, সেই জন্যই তারা করছে। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক, তাদের মধ্যে ঐক্য আছে, সবার মধ্যে ঐক্য আছে। রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না। তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে, আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে। এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে। অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে, কিন্তু এই এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের মূল সম্পর্কের মধ্যে কোনো, আমরা সবাই এদেশের নাগরিক, আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজে যে মত দল করবে তো বটে, সব কিছু করবে, কারো কোনো এই এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এটুকুই শুধু।
সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে নির্বাচন করে প্রকাশিত চূড়ান্ত ফলাফল বাতিল ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেছেন আপিল বিভাগ। এর ফলে ছয় হাজার পাঁচশো একত্রিশ শিক্ষক নিয়োগে কোনো বাধা থাকল না। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দেন। শিক্ষা অধিদপ্তরে করা লিভ টু আপিল আবেদনের উপর শুনানি নিয়ে আজ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ বিচারপতি আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এই আদেশ দেন। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে হাইকোর্টে দেওয়া খালাসের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। আজ সকালে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে সাতাশে নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে খালাস দেন হাইকোর্ট। এই রায়ের বিরুদ্ধে আবেদন করে রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন। দুই হাজার আঠারো সালের অক্টোবরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিলেন বিশেষ জজ আদালত। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর একে একে আইনি প্রক্রিয়ায় সব মামলা থেকে খালাস পান বিএনপি চেয়ারপারসন। দেশে যত তাড়াতাড়ি গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে ততই দেশের জন্য মঙ্গল হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে নবনির্বাচিত কর আইনজীবী সমিতির নেতৃবৃন্দকে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। এ সময় B N P vice chairman advocate Ahmed Azam Khan সহ নবনির্বাচিত কর আইনজীবী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের আন্দোলন সমাপ্ত হয়েছে, ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে, স্বৈরাচার বিতাড়িত হয়েছে। এখন যত তাড়াতাড়ি একটি দেশে গণতান্ত্রিক পরিবেশ, ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে এনে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহি একটি সরকার হবে, যারা দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। জনগণ সেই অপেক্ষায় আছে। ছাত্রদের দ্বারা গঠিত আরো রাজনৈতিক দল হয়েছে, হয়তোবা আরো হবে, তারাও তাদের চিন্তা নিয়ে আসবে, জনগণের সামনে দাঁড়াবে, কথা বলবে। সুতরাং এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। কথা হচ্ছে দিনের শেষে সবার যে চিন্তা ভাবনা ধারণা, এটা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনের জন্য, এবং নির্বাচনে গিয়ে তারা যার যার যেটা ম্যান্ডেট নিতে চায় জনগণের কাছ থেকে, তাদের বিষয়গুলো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে এবং সংসদে সেগুলো পাশ করবে।
হঠাৎ অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল সকালে হাসপাতালে ভর্তি হন তিনি। জানা গেছে, গত সপ্তাহে রাতে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলায় মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ছিলেন তিনি। সেখানে প্রচুর ধুলাবালি থাকার কারণে অসুস্থ অনুভব করছিলেন। গত দুই দিন ধরে শারীরিক অবস্থা ভালো বোধ করছিলেন না বিএনপির এই নেতা। পরবর্তীতে চিকিৎসকের পরামর্শে হাসপাতালে ভর্তি হয়েছেন। তার দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন পরিবারের সদস্যরা। হাসপাতালে গিয়ে কেউ যেন অযথা ভিড় না জমান সে অনুরোধ করা হয়েছে পরিবার এবং চিকিৎসকের পক্ষ থেকে। রমজানে বাজার নিয়ন্ত্রণে চট্টগ্রামে যৌথ অভিযান চালিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন। সকালে নগরীর পাইকারি বাজার খাতুনগঞ্জে এই অভিযান চালানো হয়। আগামীকাল এ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ভোজ্য তেলের মূল্য হ্রাস ও কৃত্রিম সংকট দূর না হলে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন city mayor doctor Shahadat Hossain. Amjad হোসেনের প্রতিবেদন।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রমজান উপলক্ষে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের পর্যাপ্ত মজুদ রয়েছে, সচল রয়েছে আমদানি ও সরবরাহ ব্যবস্থা। এরপরও প্রতি রমজানের মতো এবারও বাজারে ভোজ্য তেলসহ কিছু পণ্যের দাম বৃদ্ধির অভিযোগ। এমন প্রেক্ষাপটে সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করেছে সরকারের বিভিন্ন সংস্থা। সোমবার বন্দর নগরী চট্টগ্রামে চাল, ডাল, তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার নিয়ন্ত্রণে যৌথ অভিযান চালিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম জেলা প্রশাসন। সকালে চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জের দোকানে দোকানে গিয়ে সিটি মেয়র ও জেলা প্রশাসক পণ্য মজুদ ও বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। অভিযানকালে সিটি মেয়র জানান, রমজান এলেই এক ধরনের অসাধু ব্যবসায়ী পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়িয়ে দেন, যা আর কোনোভাবেই করতে দেওয়া হবে না।
ভোজ্য তেল বাজার থেকে উধাও হয়ে গেছে এবং যেগুলো বিক্রি হচ্ছে প্রায় একশো আশি টাকা দুশো টাকার উপরে চলে গেছে এবং সেই কারণে আজকে আমরা এখানে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভোজ্য তেল মোটেই পাওয়া যাচ্ছে না। রোজার মাস, সিয়ামের মাস, যে আমরা মনে করি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা এবং আমরা এই জন্য বারবার এটা করছি। আমরা দেখেছি বাংলাদেশের বাইরে যে ধর্মীয় রাষ্ট্রগুলো আছে প্রত্যেকটা জায়গায় ভর্তুকি দিয়ে বিক্রি করা হয় এবং সেটাকে তারা একটা সোয়াবের ইয়া হিসাবে মাথায় নেয়। কিন্তু একমাত্র আমাদের দেশ বাংলাদেশ আমরা দেখি যে এটা রোজা আসলে কেন জানি সমস্ত ব্যবসায়ীর একটা অস্থির হয়ে যায়, এই রোজার মাসে যাতে পুরো বছরের ইনকাম করার জন্য তারা পাগল হয়ে যায়। কাজে আমরা এটা মনিটরিং করছি এবং আমাদের এই মনিটরিং আজকে থেমে থাকবে না, সব সময় থাকবে।
ভোজ্য তেলের কৃত্রিম সংকট নিয়ে জেলা প্রশাসনের স্পষ্ট বার্তা, আগামীকাল এ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক হবে, এতে সমাধান না হলে আইনগত ব্যবস্থা।
একটা মধ্যস্বত্বভোগীরা বাজারে তেল সংকট তৈরি করতে না পারে অথবা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিতে না পারে, সেজন্য আমরা সিটি সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন যৌথ উদ্যোগে আমরা ভাইব্রেন্ট আছি।
চট্টগ্রামের জেলা প্রশাসক জানান, বাজার নিয়ন্ত্রণে টাস্কফোর্সের অভিযান অব্যাহত রয়েছে, যা চলবে রমজান মাস জুড়ে। এর অংশ হিসেবে চট্টগ্রাম নগরী সহ উপজেলা পর্যায়ে মোট চারশোটি অভিযান পরিচালনা করবে জেলা প্রশাসন। Amjad Hossain, B T V news, Chattogram.
রমজানে রাজধানীর পঁচিশটি স্থানে কম দামে দুধ, ডিম, মাংস বিক্রি করছে প্রাণী সম্পদ অধিদপ্তর। আঠাশ রমজান পর্যন্ত সুলভ মূল্যে বিক্রি করা হবে এ সকল পণ্য। ক্রেতারা বলছেন, এ সকল পণ্য বিক্রিতে বাড়াতে হবে প্রচারণার পাশাপাশি পণ্যের সরবরাহ। মোহাম্মদ আমিরুল হকের ক্যামেরায় রিপোর্ট আরিফিন মাসুদের।
রমজানে স্বল্প আয়ের মানুষরাও যাতে কম খরচে মানসম্মত পুষ্টিকর খাদ্য খেতে পারেন সে লক্ষ্যে বাজার মূল্য থেকে বেশ খানিকটা কম মূল্যে কয়েকটি পুষ্টিকর খাদ্য বিক্রি করছে প্রাণী সম্পদ অধিদপ্তর। মিরপুর, মোহাম্মদপুর এবং ফার্মগেটের খামার বাড়ি সহ রাজধানীর পঁচিশটি স্থানে বিক্রি করা হচ্ছে সুলভ মূল্যের এ সকল পণ্য। প্রতি কেজি গরুর মাংস ছশো পঞ্চাশ টাকা, ড্রেসড ব্রয়লার মুরগি দুশো পঞ্চাশ টাকা, দুধ প্রতি লিটার আশি টাকা এবং প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো চোদ্দ টাকায়।
স্বল্প আয়ের মানুষের জন্য অনেক মানে ইফেক্টিভ জিনিস হয়েছে, কেননা হচ্ছে সবাই তো মার্কেট থেকে কিনে খেতে পারে না, যার কারণে হচ্ছে যেহেতু এখান থেকে আসছে তাড়াতাড়ি সব কিছু আমরা পেয়ে যাচ্ছি।
বাচ্চাদের জন্য দুধ নিলাম আর কি, দামটা ওটা দশ টাকা এরকম আছে, আপনি আশি টাকা নাকি।
তো ফ্রোজেন করা, পরিষ্কার করা, যার জন্য এটা আড়াইশো টাকা দিয়ে নিয়ে অনেক সেফ। তারপরে ডিম বাইরে একশো তিরিশ টাকা করে ডজন, এরা বেচতেছে চোদ্দ টাকা, অনেক সেভ হচ্ছে।
স্বল্প আয়ের আরও বেশি সংখ্যক মানুষ যাতে এ সকল পণ্য কিনতে পারেন সে লক্ষ্যে প্রচারণা এবং পণ্যের সরবরাহ দুই বাড়ানোর তাগিদ ক্রেতাদের।
গেছে কালকে দিছে, আজকে আবার আরেকজনের কাছে শুনলাম অমুক জায়গায় দিতেছে, তখন আমরা আসলাম।
আরো প্রচারণা দরকার যাতে মানুষে জানতে পারে।
আমাদের যদি একটু তুলনামূলক বেশি দিত তাহলে আমাদের জন্য ভালো হতো। ডেলি ডেলি লাইন থেকে আমাদের কাজ কামাই হয়তো।
দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে গরুর মাংস না পাবার অভিযোগও জানান কোনো কোনো ক্রেতা।
এ রোদের ভিতরে অনেক সময় ধরে লাইনে দাঁড়িয়ে আছি, এখন কাছাকাছি যে আসছি বলতেছে গরুর মাংস শেষ হয়ে গেছে। এখন রোদের ভিতরে এত সময় দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ হলো না।
ক্রেতাদের এমন অভিযোগের বিপরীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের এই কর্মকর্তা জানালেন, প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে ক্রেতার চাপ, বাড়ছে চাহিদাও, আর এর সঙ্গে বাড়ানো হচ্ছে পণ্যের সরবরাহ।
রমজানের আগের দিন গত পরশু আমাদের গরুর মাংস সরবরাহ ছিল চৌত্রিশ কেজি, গতকাল ছিল আটত্রিশ কেজি, আজকে ষাট কেজি, গতকালের চেয়ে অলমোস্ট ডাবল। ফলে জনগণের চাহিদাও যেমন বাড়ছে, আমাদের সরবরাহ বাড়ছে। আমাদের সরবরাহ আশা করি ডে বাই ডে বাড়বে।
পণ্যের গুণগত মান ও বিশুদ্ধতা নিশ্চিতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানান এই কর্মকর্তা।
কোয়ালিটির ব্যাপারে আমরা আপোষহীন। গরুর এবং মুরগির ক্ষেত্রে আমরা জবাইয়ের আগে একবার পরীক্ষা করি।
এই কার্যক্রম চলবে আটাশ রমজান পর্যন্ত।
এর স্বাস্থ্য পরীক্ষা করি, তারপরে জবাইয়ের পরে আবার এর পার্ট বাই পার্ট প্রত্যেকটা অর্গান অঙ্গ প্রত্যঙ্গ আমরা পরীক্ষা করে থাকি।
Arefin Masud, B T V news, Dhaka.
দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিশ্বের নানা প্রান্তে ঘটে যাওয়া সংবাদ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন বিশ্ব প্রতিদিন অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি নুসরাত জেনিন। দর্শকদের জন্য সংবাদের পাশাপাশি থাকবে সংবাদ বিশ্লেষণ, বাদ যাবে না প্রযুক্তি কিংবা বিনোদন, ইসলামিক জ্ঞান সহ দুনিয়ারও খবর, থাকবে মজার মজার ফিচারও। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষ হয়ে গেছে। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতিটি শুরু হওয়ার ষোলতম দিনে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরুর কথা ছিল, কিন্তু ইসরায়েল তা করেনি। ফলে এই মুহূর্তে হামাস ও ইসরায়েলের মধ্যে কোনো যুদ্ধবিরতি নেই।
ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষ হয়ে গেছে। গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতিটি শুরু হওয়ার ষোলতম দিনে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরুর কথা ছিল, কিন্তু ইসরায়েল তা করেনি। ফলে এই মুহূর্তে হামাস ও ইসরায়েলের মধ্যে কোনো যুদ্ধবিরতি নেই। যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ ছিল বিয়াল্লিশ দিন। এটি শেষ হওয়ার পরই দুই মার্চ গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। এছাড়া দখলদাররা গাজায় সব ধরনের পণ্য প্রবেশও বন্ধ করে দিয়েছে। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুমকি দিয়েছেন, হামাস যদি যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে রাজি না হয় তাহলে গাজায় ফের বর্বর হামলা শুরু করবেন তিনি। যদিও হামাসের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধবিরতি চুক্তিটি হয়েছিল সেটির মাধ্যমে গাজায় সব ধরনের লড়াই বন্ধ এবং সব জিম্মির মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েলি এটি আটকে রেখেছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অপ্রত্যাশিত বাকবিতণ্ডা ঘিরে উত্তেজনার পারদ যেন থামছেই না। গণমাধ্যম থেকে শুরু করে বিশ্ব নেতাদের মুখে মুখে চলছে একই প্রসঙ্গ, ট্রাম্প জেলেনস্কি সম্পর্ক। ওভাল অফিসে ট্রাম্প জেলেনস্কির ওই মারমুখী বৈঠকে মূলত যুদ্ধ জয়ের চেয়েও বড় বিজয় পেয়েছেন পুতিনই, এমনটাই বলছে ব্রিটিশ গণমাধ্যম the guardian.
What kind of